ডক্টর সেট নিন 10 টাকায়, গিটার নিন 15 টাকায়, মোটর সাইকেল নিন 10 টাকায়, তীর ধনুক নেবেন মাত্র 15 টাকায়, গোল্ডেন সেট নিন 10 টাকায়, প্লেন নিন 15 টাকায়, কাঁটা লাগা পুতুল নিন 10 টাকা এবং 15 টাকায়।
বন্দুক নেবেন 15 টাকায়, ঝুমঝুমি নিন 10 টাকায়, ঢোল নেবেন 10 টাকায় এবং 15 টাকায়, লাইট বল নিন 15 টাকায়, লাইট ফ্যান নিন 15 টাকায়, ব্যালেন্স বার নিন 15 টাকায়, গাছ পাখি নিন 10 টাকায়। আরও এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা।
ও বৌদি, ও দিদি ভাই, 10 টাকা এবং 15 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী, ইমিটেশন ও খেলনার সামগ্রী আপনার নিজের বাড়ি।
আসুন দেখুন, দেখে পছন্দ আপনার হবেই হবে, ঠকবার কোনো কারণ নেই। আসুন, যেটাই নিন একই দাম, হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা।
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান ভাই ভাই ভ্যারাইটি স্টোর্স, ভাই ভাই ভ্যারাইটি স্টোর্স। আসুন আমাদের ভাই ভাই ভ্যারাইটি স্টোর্সে নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা।
আসুন আমাদের দোকানে নিয়ে যান।
এটা ফানেল?
নেবেন 10 টাকা।
ফানেল না?
গোল্ডেন দুল নিন 15 টাকায়।
ফেস পাউডার নিন 10 টাকায়।
হোস্টেল ক্লিপ নিন 15 টাকায়।
আইলাইনার নেবেন 15 টাকায়।
মাস্কারা নিন 15 টাকায়।
চিরুনি নেবেন 10 টাকায় এবং 15 টাকায়।
পাথরের আংটি নিন 10 টাকায়।
স্টিলের চামচ নিন ছোট এবং বড় 10 টাকা এবং 15 টাকা।
স্টিলের আলু ছিলা মেশিন নিন 10 টাকায়।
স্টিলের নারকেল কোড়ানি নিন 15 টাকায়।
স্টিলের ডাবু নিন 15 টাকায়।
স্টিলের চিপসার নিন 15 টাকায়।
স্টিলের খুন্তি নেবেন মাত্র 15 টাকায়।
স্টিলের ঝাঁঝরি নিন 15 টাকায়।
স্টিলের রুটি ছ্যাঁকা নিন 15 টাকায়।
স্টিলের ছোট চামচ নিন 10 টাকায়।
বড় চামচ নিন 15 টাকায়।
প্লাস্টিক সামগ্রীর মধ্যে পাবেন প্লাস্টিকের মশলার কৌটো নিন 10 টাকায়।
প্লাস্টিকের টিফিন বক্স নিন 15 টাকায়।
প্লাস্টিকের ঝুড়ি নেবেন 15 টাকায়।
প্লাস্টিকের গামলা নিন 15 টাকায়।
প্লাস্টিকের চালনি নেবেন 15
একটা ঝুড়ি দাও না।
প্লাস্টিকের হ্যাঙ্গার নেবেন মাত্র 15 টাকায়।
প্লাস্টিকের
না, এটা ভরবো, ভরবো।
আরো নানা রকমের প্লাস্টিক সামগ্রী নিয়ে যান 10 টাকা এবং 15 টাকায়।
ফাইবার সামগ্রীর মধ্যে পাবেন ফাইবারের ছোট প্লেট নিন 10 টাকায়।
ফাইবারের বড় প্লেট নিন 15 টাকায়।
ফাইবারের বাটি নিন 10 টাকায়।
ফাইবারের ছোট এবং বড় হাতা নিন 10 টাকা এবং 15 টাকায়।
ফাইবারের ছোট চামচ নিন 10 টাকায়।
ফাইবারের বড় চামচ নিন 15 টাকায়।
চায়না কাচের প্লেট নেবেন 15 টাকায়।
কাচের কাপ নিন 10 টাকায়।
কাচের গ্লাস ছোট নিন 10 টাকায়।
কাচের বড় গ্লাস নিন 15 টাকায়।
আরো পাবেন বিভিন্ন ধরনের কাপ।
আরও পাবেন ঝোলা ব্যাগ নিন 10 টাকা এবং 15 টাকায়।
লেডিস ব্যাগ নিন 10 টাকা এবং 15 টাকায়।
জেন্টস রুমাল নিন 10 টাকা এবং 15 টাকায়।
লেডিস রুমাল নিন 10 টাকা এবং 15 টাকায়।
চিরুনি নিন 10 টাকা এবং 15 টাকা।
সাবান কেস নিন 10 টাকা এবং 15 টাকা।
এগুলি 10?
হ্যাঁ, মনে রাখবেন, 10 টাকা এবং 15 টাকা।
এইটা? 15।
মাল পাশাপাশি রাখা আছে, দেখে খরিদ করবেন। বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ, দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই। দেখুন, এক দাম, হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা। দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন।
আরও পাবেন কাপড় কাচা ব্রাশ নিন 10 টাকা এবং 15 টাকায়।
মঙ্গলসূত্র হার নিন মাত্র 15 টাকায়।
নেল পালিশ নেবেন 10 টাকায়।
কুমকুম নিন 10 টাকায়।
লিপ গ্লস নিন 10 টাকায়।
লিপ লাইনার নিন 10 টাকায়।
পাউডার নেবেন 10 টাকা এবং 15 টাকায়।
গোলাপ জল নিন 10 টাকা এবং 15 টাকায়।
রিমুভার নেবেন 10 টাকা এবং 15 টাকায়।
গোল্ডেন চেন নিন 10 টাকা ও 15 টাকায়।
গোল্ডেন বল চেন নিন 10 টাকা এবং 15 টাকায়।
চুলের গার্ডার নিন 10 টাকায়।
অ বৌদি, অ দিদি ভাই, জিনিস বুঝিয়া নিন, পয়সা বুঝিয়া দিন।
অযথা ঘাটাঘাটি করবেন না, যেখানকার মাল সেখানেই রাখুন। বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা।
অ দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছেন? আসুন আমাদের দোকানে, নাতি নাতনির জন্য দারুণ দারুণ খেলনার সামগ্রী নিয়ে যান। হরেক মাল 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা।
ডক্টর সেট নিন 10 টাকায়।
গিটার নিন 15 টাকায়।
মোটর সাইকেল নিন 10 টাকায়।
ডক্টর সেট কোনটা?
15 টাকায়।
গোল্ডেন সেট নিন 10 টাকায়।
প্লেন নিন মাত্র 15 টাকায়।
কাঁটা লাগা পুতুল নিন 10 টাকা এবং 15 টাকায়।
বন্দুক নেবেন 15 টাকায়।
ঝুনঝুনি নিন 10 টাকায়।
ঢোল নেবেন 10 টাকা এবং 15 টাকায়।
লাইট বল নিন 15 টাকায়।
লাইট পেন নিন 15 টাকায়।
ব্যালেন্স বার নিন 15 টাকায়।
গাছ পাখি নিন মাত্র 10 টাকায়।
আরও এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা।
অ বৌদি, অ দিদি ভাই, 10 টাকা এবং 15 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি আর নিয়ে যান আমাদের দোকান থেকে নানা রকমের সাংসারিক সামগ্রী, ইমিটেশন সামগ্রী ও খেলনার সামগ্রী আপনার নিজের বাড়ি। আসুন দেখুন, পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। যেটাই নিন হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা।
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান ভাই ভাই ভ্যারাইটি স্টোর্স, ভাই ভাই ভ্যারাইটি স্টোর্স।
করিস না।
আসুন আমাদের ভাই ভাই ভ্যারাইটি স্টোরসে নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা ও 15 টাকা, 10 টাকা ও 15 টাকা। আসুন আমাদের দোকানে নিয়ে যান। আয়না নেবেন 10 টাকায়, গোল্ডেন দুল নেবেন 15 টাকায়, ফেস পাউডার নিন 10 টাকায়, লেডিস হোস্টেল ক্লিপ নিন 15 টাকায়, আইলাইনার নেবেন 15 টাকায়,
মাস্কারা নিন 15 টাকায়, চিরুনি নিন 10 টাকা এবং 15 টাকা। পাথরের আংটি নেবেন 10 টাকা। স্টিলের চামচ নিন ছোট এবং বড় 10 টাকা ও 15 টাকায়। স্টিলের আলু ছিলা মেশিন নেবেন 10 টাকায়। স্টিলের নারকেল কোড়ানি নিন 15 টাকায়। স্টিলের ডাবু নিন 15 টাকায়।
ওই ডিম ফেটানোগুলি কত? ওই যে ইসে ফেটানোগুলো, ওই যে 15।
15 টাকায়। খুন্তি নিন মাত্র 15 টাকায়।
স্টিলের ঝাঁঝরি নেবেন 15 টাকায়, স্টিলের রুটি ছাঁকা নিন 15 টাকায়, যেটাই নিন হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা। স্টিলের ছোট চামচ নিন 10 টাকায়, বড় চামচ নিন 15 টাকায়। প্লাস্টিক সামগ্রীর মধ্যে পাবেন প্লাস্টিকের মশলার কৌটো নিন 10 টাকায়, প্লাস্টিকের টিফিন বক্স নিন 15 টাকায়, প্লাস্টিকের ঝুড়ি নেবেন 15 টাকায়, প্লাস্টিকের গামলা নেবেন 15 টাকায়, প্লাস্টিকের চালনি নিন 15 টাকায়,
আমাকে কটা দাও তো।
প্লাস্টিকের হ্যাঙ্গার নিন 15 টাকায়। প্লাস্টিকের পেন্সিল বক্স নেবেন মাত্র 15 টাকায়। আরও নানা রকমের প্লাস্টিক সামগ্রী নিয়ে যান 10 টাকা এবং 15 টাকায়। ফাইবার সামগ্রীর মধ্যে পাবেন ফাইবারের ছোট প্লেট নিন 10 টাকা, ফাইবারের বড় প্লেট নিন 15 টাকায়, ফাইবারের বাটি নেবেন 10 টাকা, ফাইবারের ছোট এবং বড় হাতা নিন 10 টাকা এবং 15 টাকায়।
ফাইবারের ছোট চামচ নিন 10 টাকায়, ফাইবারের বড় চামচ নিন 15 টাকায়, চায়না কাচের প্লেট নেবেন 15 টাকায়, কাচের কাপ নিন 10 টাকায়, কাচের গ্লাস ছোট নিন 10 টাকায়, কাচের বড় গ্লাস নিন 15 টাকায়। পাবেন বিভিন্ন ধরনের কাপ।
আরও পাবেন ঝোলা ব্যাগ নিন 10 টাকা এবং 15 টাকায়। লেডিস ব্যাগ নেবেন 10 টাকা এবং 15 টাকায়।
আমি অনেক কিছু নিয়ে ফেলছি।
জেন্টস রুমাল নিন 10 টাকা এবং 15 টাকায়।
ও মা,
লেডিস রুমাল নিন 10 টাকা এবং 15 টাকায়। চিরুনি নেবেন তাও 10 টাকা এবং 15 টাকায়। সাবান কেস নিন 10 টাকা এবং 15 টাকায়।
হ্যাঁ, মনে রাখবেন 10 টাকা এবং 15 টাকার মাল পাশাপাশি রাখা আছে, দেখে খরিদ করবেন। বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয়নি।
এগুলো কত?
তাই দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখুন দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই।
ওনা তো আবার একটু দামের ওই আছে তো। এগুলো কত?
দেখুন একই দাম, হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা। দেখুন পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন।
কাপড় কাচা ব্রাশ নিন 10 টাকা এবং 15 টাকায়। মঙ্গলসূত্র হার নিন 15 টাকায়, নেল পালিশ নিন 10 টাকায়, কুমকুম নিন 10 টাকায়, লিপ গ্লস নেবেন মাত্র 10 টাকায়, লিপ লাইনার নিন 10 টাকায়, পাউডার নিন 10 টাকা এবং 15 টাকায়, গোলাপ জল নিন 10 টাকা এবং 15 টাকায়, রিমুভার নেবেন মাত্র 10 টাকা ও 15 টাকায়।
গোল্ডেন চেন নিন 10 টাকা এবং 15 টাকায়, গোল্ডেন বল চেন নিন 10 টাকা এবং 15 টাকায়, চুলের গার্ডার নিন 10 টাকায়। অবৌদি অদিদি ভাই, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না ওটা কিন্তু 10 টাকা।
আমাকে এখান থেকে গোলাপি রঙেরটা দাও না।
জিনিস বুঝিয়ে নিন, পয়সা বুঝিয়ে দিন, অযথা ঘাটাঘাটি করবেন না, যেখানকার মাল সেখানেই রাখুন।
এখান থেকে যে গোলাপি রঙের,
বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না।
এই যে
দেখুন পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা।
পিঙ্ক কালারের
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে কোথায় যাচ্ছেন?
দুটো দাও।
আসুন আমাদের দোকানে, নাতি নাতনির জন্য দারুণ দারুণ খেলনা সামগ্রী নিয়ে যান হরেক মাল 10 টাকা এবং 15 টাকায়।
হ্যাঁ না দেখি আরেকটা সবুজটা দেখি এটা কেমন।
ডক্টর সেট নিন 10 টাকায়, গিটার নিন 15 টাকায়, মোটর সাইকেল নিন 10 টাকায়, তীর ধনুক নেবেন মাত্র 15 টাকায়, গোল্ডেন সেট নিন 10 টাকায়, প্লেন নিন 15 টাকায়, কাঁটা লাগা পুতুল নিন 10 টাকা এবং 15 টাকায়।
বন্দুক নেবেন 15 টাকায়, ঝুমঝুমি নিন 10 টাকায়, ঢোল নেবেন 10 টাকায় এবং 15 টাকায়, লাইট বল নিন 15 টাকায়, লাইট পেন নিন 15 টাকায়, ব্যালেন্স বার নিন 15 টাকায়, গাছ পাখি নিন 10 টাকায়। আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা।
ও বৌদি, ও দিদি ভাই, 10 টাকা এবং 15 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকের শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী, ইমিটেশন ও খেলনার সামগ্রী আপনার নিজের বাড়ি।
আসুন দেখুন, দেখে পছন্দ আপনার হবেই হবে, ঠকবার কোনো কারণ নেই। আসুন, যেটাই নিন একই দাম, হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা।
এগুলো দেখি, এগুলি কত? এই একটাই কালার আছে?
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত আপনাদের বহুদিনের সাথী অতি পরিচিত দোকান ভাই ভাই ভ্যারাইটি স্টোর্স।
কই? ও দোকান সাজানো। ও,
ভাই ভাই ভ্যারাইটি স্টোর্স। আসুন আমাদের ভাই ভাই ভ্যারাইটি স্টোরসে নিয়ে যান হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা।
আসুন আমাদের দোকানে নিয়ে যান, আয়না নেবেন 10 টাকায়,
গোল্ডেন দুল নিন 15 টাকায়,
ফেস পাউডার নিন 10 টাকায়,
লেডিস 15 টাকায়,
আর একটা কালার দাও,
আইলাইনার নেবেন 15 টাকায়,
মাস্কারা নিন 15 টাকা,
আর একটা কালার দাও।
চিরুনি নেবেন 10 টাকায় এবং 15 টাকায়,
পাথরের আংটি নিন 10 টাকায়,
স্টিলের চামচ নিন ছোট এবং বড় 10 টাকা এবং 15 টাকা,
স্টিলের আলু ছিলা মেশিন নিন 10 টাকায়,
স্টিলের নারকেল কোড়ানি নিন 15 টাকায়,
স্টিলের ডাবু নিন 15 টাকায়,
স্টিলের চিপসা নিন 15 টাকায়,
স্টিলের খুন্তি নেবেন মাত্র 15 টাকায়,
স্টিলের ঝাঁঝরি নিন 15 টাকায়,
স্টিলের রুটি ছ্যাঁকা নিন 15 টাকায়,
স্টিলের ছোট চামচ নিন 10 টাকায়।
বড় চামচ নিন 15 টাকায়,
এটার আর একটা কালার আছে, ওটা দিন।
প্লাস্টিক সামগ্রীর মধ্যে পাবেন প্লাস্টিকের মশলার কৌটো নিন 10 টাকায়,
প্লাস্টিকের টিফিন বক্স নিন 15 টাকায়,
প্লাস্টিকের ছুরি নেবেন 15 টাকায়,
প্লাস্টিকের গামলা নিন 15 টাকায়,
প্লাস্টিকের চালনি নেবেন 15 টাকায়,
প্লাস্টিকের হ্যাঙ্গার নেবেন মাত্র 15 টাকায়।
প্লাস্টিকের পেন্সিল বক্স নিন 15 টাকায়।
আরও নানা রকমের প্লাস্টিক সামগ্রী নিয়ে যান 10 টাকা এবং 15 টাকায়।
ফাইবার সামগ্রীর মধ্যে পাবেন ফাইবারের ছোট প্লেট নিন 10 টাকায়,
ফাইবারে বড় প্লেট নিন 15 টাকায়,
ফাইবারের বাটি নিন 10 টাকায়,
ফাইবারের ছোট এবং বড় হাতা নিন 10 টাকা এবং 15 টাকায়,
ফাইবারের ছোট চামচ নিন 10 টাকায়,
ফাইবারে বড় চামচ নিন 15 টাকায়,
এ দেখি এগুলো কত?
চায়না কাচের প্লেট নেবেন 15 টাকায়,
কাচের কাপ নিন 10 টাকায়,
কাচের গ্লাস ছোট নিন 10 টাকায়।
কাচের বড় গ্লাস নিন 15 টাকায়।
বাবা, এইটুকুনি সব কটা?
আরো পাবেন বিভিন্ন ধরনের কাপ।
আরও পাবেন ঝোলা ব্যাগ নিন 10 টাকা এবং 15 টাকায়,
লেডিস ব্যাগ নিন 10 টাকা এবং 15 টাকায়,
জেন্টস রুমাল নিন 10 টাকা এবং 15 টাকায়,
লেডিস রুমাল নিন 10 টাকা এবং 15 টাকায়,
চিরুনি নিন 10 টাকা এবং 15 টাকায়।
সাবান কেস নিন 10 টাকা এবং 15 টাকায়।
হ্যাঁ, মনে রাখবেন 10 টাকা এবং 15 টাকা মাল পাশাপাশি রাখা আছে, দেখে খরিদ করবেন।
হ্যাঁ, দেখি তো,
বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না।
এটা আমি নেব।
হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই। দেখুন, এক দাম হরেক মাল মাত্র 10 টাকা এবং 15 টাকা, 10 টাকা এবং 15 টাকা। দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন।
আরো পাবেন কাপড় কাচা ব্রাশ নিন 10 টাকা এবং 15 টাকায়,
মঙ্গলসূত্র হার নিন মাত্র 15 টাকায়,
নেল পালিশ নেবেন 10 টাকায়,
কুমকুম নিন 10 টাকায়, লিপ লাইনার নিন 10 টাকায়,
লিপ গ্লস নিন 10 টাকায়, পাউডার নেবেন 10 টাকা এবং 15 টাকায়,
গোলাপ জল নিন 10 টাকা এবং 15 টাকায়,
রিভলভার নেবেন 10 টাকা এবং 15 টাকায়,
গোল্ডেন চেন নিন 10 টাকা ও 15 টাকায়,
গোল্ডেন বল চেন নিন 10 টাকা এবং 15 টাকায়,
চুলের গার্ডার নিন 10 টাকায়।
এই দেখো তো কটা হলো, অনেকগুলো হয়েছে।
জিনিস বুঝিয়ে নেন, পয়সা বুঝিয়ে দিন।
অযথা ঘাটাঘাটি করবেন না, যেখানকার মাল সেখানেই রাখুন। বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, পছন্দ হলে তবেই সংগ্রহ করুন হরেক মাল।
এই জামাটা দেখো।
FM mode. Bluetooth mode. FM mode. AUX mode. FM mode. AUX mode.
যাও।
Bluetooth mode. M mode. AUX mode. Bluetooth mode. M mode.
এটা না রেখে দিই।
AUX mode.
এই দিকটা, এখান থেকে দুটো দাও তো। এখানে ওপরে কমলাটা আর নিচে সবুজটা দাও। দেখি সবুজটা কিরকম। হ্যাঁ, এবার গোনাগুনতি করো। হ্যাঁ, গোনাগুনতি করো। চারটে। হ্যাঁ, এই নিচেরটা না কিন্তু। হ্যাঁ।
এটা না, এটা না তো?
না।
এটা তো আমি দিয়েছি রাখা।
হ্যাঁ, 4 2 6।
4 5 9টা আছে।
কটা হয়েছে? 90 টাকা। প্লাস্টিকে ঢোকায় দাও।
Bluetooth mode. FM mode. AUX mode.
দাও প্লাস্টিকে।
Bluetooth mode. FM mode. AUX mode.
Bag আছে না বড় ব্যাগের মধ্যে নিয়ে নেবেন?
হ্যাঁ, ওই প্লাস্টিকে ঢোকান।
প্লাস্টিকে সব ঢুকছে না তো, ওই জন্য বললাম।
আর একটা প্লাস্টিকে দিয়ে দিন।
90 টাকা হয়েছে। একটা দুটো নিয়ে নিলে হয়ে যায়।
ঠাকুরের ওই দেখায়। চলো চলো চলো, ঠাকুরের ওই দেখুন।